আসসালামু আলাইকুম মারহমতুল্লাহ প্রিয় বন্ধুরা আপনাদের মধ্যে যাদের মনের আশা আকাঙ্ক্ষা গুলো কোনোভাবেই পূরণ হচ্ছে না কোনোভাবেই যাদের দোয়া কবুল হচ্ছে না যারা অভাবে আছেন কষ্টে আছেন অসুস্থ আছেন বিপদাপদ মুসিবত ও দুঃখ দুর্দশা কোনোভাবেই যাদের পিছু ছাড়ছে না তাদের জন্য আজকে আমি পবিত্র ওর আনের এমন একটি অলৌকিক সম্পন্ন সুরা নিয়ে হাজির হয়েছি পরিপূর্ণ বিশ্বাসের সাথে মনোযোগ দিয়ে সম্পূর্ণ সুরাটি যদি শুধুমাত্র একবার শোনেন তাহলে আপনাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে সকল দুশ্চিন্তা ও পেরেশানি দূর হয়ে যাবে এবং আপনারা যা চাইবেন সাথে সাথে তাই কবুল হবে আল্লাহ। প্রিয় বন্ধুরা আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে একবার এই সুরাটি শুধু শুনেই দেখুন নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না এই সুরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে কষ্ট করে পড়তে হবে না তবে সুরাটি শোনার আগে যে কোনো তরুণ সুরি তিনবার পড়বেন এরপর একাধারে তিন দিন একই সময় সুরাটি আপনাদেরকে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনতে হবে যদি অর্ধেক শুনে চলে যান তাহলে কাজ হবে না সুরাটি শুনতে শুনতে মনে মনে আল্লাহর কাছে যা কিছুই চাইবেন সাথে সাথে কবুল হবে ইনশা আল্লাহ মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যারা কোরআনের এই সুরাটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায় তো চলুন সুরাটি শুনে নেওয়া যাক